আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? আমন্ত্রণ বিন মিশালের সঙ্গে। দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য আগামী 24 এবং 25 মে 2024 শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত কনসুলার টিম অবস্থান করবেন কনসুলার সেবা দেওয়ার জন্য। আপনারা যারা আছেন দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী, অনেকদিন অপেক্ষায় আছেন কনসুলার সেবা নেওয়ার জন্য, যেমন passport reissue, renew, special exit আবেদন এবং অন্যান্য যে সকল কনসুলার সেবাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আগামী 24 এবং 25 মে 2024-এ শুক্রবার ও শনিবার। যেখানে অবস্থান করবেন কনসুলার টিম, স্থানটি হলো ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা আল ইয়ামামার পার্শ্ববর্তী ফয়সালিয়া দাম্মাম, আগে যেখানে অবস্থান করতো সেখানেই। সেবার মধ্যে থাকবে ডিজিটাল এমআরপি পাসপোর্ট রিইস্যুর আবেদন গ্রহণ, পূর্বে গ্রহণকৃত পাসপোর্টগুলো ডেলিভারি এবং অন্যান্য কনসুলার সেবা। বিশেষ করে যারা দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রবাসী আছেন, ইকামা না থাকার কারণে দেশে যেতে পারছেন না বা দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি চাইলে তাদের কাছে স্পেশাল এক্সিট আবেদন করতে পারবেন। পাসপোর্ট যারা জমা দিয়েছেন, নতুন করে গ্রহণ করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার পাসপোর্টটি পাওয়ার পরে প্রথম কাজটি হলো আপনাকে পাসপোর্টটি মালুমাত করতে হবে। পাসপোর্ট মালুমাত করার জন্য ইকামা নাম্বারের প্রয়োজন হয়। মালুমাত চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা করে দিব। এবং ইকামা নাম্বার যারা তুলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা আপনি আপনার ফ্যামিলির জিয়ারা ভিসার মেয়াদ বাড়াবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।